এই বিএনপি সারা ফ্যাসি সবাই রাস্তায় নামিয়েছিল এই ঐক্যটাই আগামীর বাংলাদেশ এই ঐক্য শুরু মার্চ ফর গাজা থেকে বিএনপি এখানে ছিল কিন্তু না থাকার মতোই শেষ মুহূর্তে এসে ট্রেনে ওঠার মতো আর কি লাস্ট মুমেন্টে এসে একটা বক্তৃতা মেরে গেছে এই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে বিএনপি নাই ছিল না বিএনপি আমাদের সাবেগে বলতেছে আমরা আহ্বান জানাইছি ওনারা আসেন নাই ফেরানাফ। ওনারা ওনাদের রাজনীতি ঠিক করে নিছে। ওনাদের জন্য আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক ফ্রন্ট যারা আওয়ামী প্রশ্নে মাঠে নামছে এই যদি দাঁড়ায় যায় তাহলে বিএনপি খুবই মুশকিলে পড়বে এদের সাথে নির্বাচনে মোকাবেলা করতে কারণ এরাই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত অনেকে এটা একটা ফ্যাসিবাদী আচরণ এই প্রশ্নটা আমরা কিভাবে ফায়সালা করব। আমাদের এই প্রশ্নের ফেসলা করতে হবে আবেগের উদ্ধে উঠা কোন ঘৃণা বা আবেগের বশবর্তী না হইয়া এটা আমাদের ফায়সলা করতে হবে এমন ভাবে করতে হবে যেন ওই কথা কামেলেরা কোন যুক্তি তুলে ধরতে না পারে বিএনপি যেন পিছলাই যেতে না পারে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো শক্ত অবস্থায় নিতে পারে নাই তাই না এক এক সময় এক এক কথা বলিছে এক এক নেতা এক এক আর্গুমেন্ট দিছে সব সার কথা ইতেছে বিএনপি নির্বাহী আদেশে আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না

এখানে আসবে ইংলিশ সার্ভিস এইখানে অতগুলো লোক তো হয় নাই আজ যদি দুইশো পাঁচশো লোকে এইভাবে দাবি করে আর রাস্তার মধ্যে বৈশাখ যদি একটা কোটি কোটি মানুষের একটা রাজনীতি নিষিদ্ধ করে দিতে পারে ভালো ভালো কিন্তু এই নিষিদ্ধ তো এই পৃথিবীতে কোনো কারণে কোনো ডেমোক্রেটিক কোনো গণতন্ত্র বিশ্বাসী লোক চাইতে পারে না আমার দলও চায় না আমিও চাই না

রাজনৈতিক দল হিসেবে কাউকে বাধা দিতে পারি না আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়ে ফকুল আবার এখন কইতেছেন আঠারো কোটি মানুষ আওয়ামী লীগ চায় না তো ওনারা কি বলেন বুঝা বলেন কিনা আল্লাহ জানেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে কেন বিএনপি দ্বিধান্বিত কারণ তারা মনে করতেছে যে বাংলাদেশে ইসলাম পন্থীদের উত্থান হয়েছে তারা একা ইসলামপন্থীদের ঠেকাইতে পারবে না এই জন্যই তাদের এই দ্বিধা বললে আমার মনে হয় মির্জা ফখরুলের বক্তব্য আমরা পরে আবার একটু বুঝে দেখবো কিন্তু এবার আসেন দল হিসাবে আওয়ামী লীগের বিচার কেন হবে সেটা একটু বুঝে দেখি আসিফ ভাই বলছেন রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করা যাবে আওয়ামী লীগের নিষিদ্ধ কি রাজনৈতিক দলের চাওয়ার বিষয় হয় সব রাজনৈতিক দল চাইলে কি আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি আবার ধরেন কেউ চাইতেছে না তাইলে কি আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবো না এটা একটা জটিল প্রশ্ন এই প্রশ্নটা আমাদেরকে খুব ভাবে বুঝে দেখতে হবে কেন আওয়ামী লীগের বিচার আর নিষিদ্ধের বিষয়টা রাজনৈতিক দলগুলোর চাওয়া না চাওয়ার বিষয় না এমনকি জনগণের চাওয়া না চাওয়ার বিষয় না মনে একজন ব্যক্তি অপরাধ করলো তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা যায় এটা খুবই সহজ কথা কিন্তু যখন একটা রাজনৈতিক দল সংগঠিতভাবে অপরাধ করে রাষ্ট্রবিরোধী কাজ করে মানবাধিকার লঙ্ঘন করে বা গণতন্ত্র ধ্বংস করে তখন বিষয়টা শুধু ব্যক্তির অপরাধ থাকে না তখন তা হয় ইনস্টিটিউশনাল বা সাংগঠনিক অপরাধ যার বিচার দল হিসেবে করা যায় তো এই সংগঠিত অপরাধটা কি আসলে এই সংগঠিত অপরাধ হইতেছে রাজনৈতিক দলের সেই অপরাধ যা রাষ্ট্রের যে বুনিয়াদী আদর্শ সেটাকে ধ্বংস করে দেয় রাষ্ট্রের বুনিয়াদী আদর্শটা কি এটা বুঝতেইলে আমাদের বুঝতে হবে রাষ্ট্রটা আসলে কি এই বিষয়টা একটু জটিল মনে হইতে পারে কিন্তু স্যালসেলাইয়া বুঝা যাবেন কোনো অসুবিধা নাই এই বিষয়টা আমাদের বোঝা খুবই দরকার কেন আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে চাই রাষ্ট্র আমাদের সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশের সমষ্টি মানে সবার আপনার আমার সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশ আমরা দিয়া রাষ্ট্রটাকে বানাই যা আমরা রাষ্ট্রকে দিয়া ওই সার্বভৌম ক্ষমতার রাষ্ট্রকে দিয়া তারে শক্তিশালী করি কেন করি কারণ সে আমাকে রক্ষা করবে এটা রাষ্ট্রের দায়িত্ব ধরেন আমরা কেউ মারল একজন মর্যাদাবান মানুষ হিসেবে আপনার আমার দায়িত্ব হচ্ছে পাল্টা মাইট দেওয়া তাই না যে আমরা মারছে আমরা পাল্টা মাইট দিই না কেন দিই না আমি আমার পাল্টা মার দেওয়ার ক্ষমতাকে রাষ্ট্রের হাতে অর্পণ করি আর বলি আমার এই ক্ষমতা নাও আর আমার যে ম্যাচে তার বিচার করো এই যে রাষ্ট্রের সাথে আমার পড়া। জনগণের যে চুক্তি আমি যে কইলাম যে আমার ক্ষমতা নাও তুমি এটার বিচার করবা এটা যে সংবিধান আমার রাষ্ট্রের কাছে নিবেদন করার শক্তি নিয়ে তৈরি হয় রাষ্ট্রের প্রতিষ্ঠান পুলিশ হয় আর্মি হয় আদালত হয় নির্বাচন কমিশন হয় আমলাতন্ত্র হয় তাহলে রাষ্ট্রের মৌলিক কাজ হতেছে নাগরিকের সুরক্ষা দেওয়া সরকার আমরা নির্বাচন করি এই রাষ্ট্রকে চালানোর জন্য সে আমার আপনার চাকর কিন্তু সেই যখন মালিক হয়ে বসে আর রাষ্ট্র যেটার মালিক সেটা দখল নিয়ে নেয় আর আমার বিরুদ্ধে কৃপাণ তোলে আমার সুরক্ষা কি আমি হয়ে যাই জুলুমের শিকার আমার ক্রসফারে দেয় আমার গুম করা হয় আমার সম্পদ লুট করা হয় সে বলতে থাকে এটা আমার দেশ আমার বাবা স্বাধীন করেছে আমি দেশের মানুষকে খাওয়াই আমি এটা করে দিয়েছি ওইটা করে দিয়েছি আমি তো বলে দিয়েছি সব বন্ধ করে বসে থাকবো আমি টিভি চ্যালেঞ্জ দিয়েছি আমি মোবাইল দিয়েছি উন্নয়ন করেছি আমি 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 এইটা একটা রাষ্ট্রের সাথে নাগরিকের সাথে এটাই রাষ্ট্রের বৈশিষ্ট্যের বৈশিষ্ট্যকে ধ্বংস করা এই দলকে রাষ্ট্রে থাকতে দেওয়া যাবে না এটা ক্যান্সার এটাকে কাইটা ফেলে না দিলে আপনাদের মেরে ফেলবে সব দল যদি চায় সব মানুষ যদি চায় না এই দল থাকুক তাও এটা থাকতে দেওয়া যাবে না মির্জা ফখরুল বলেন যে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ থাকবে নাকি থাকবে না এটা একটা বুলশিট এটাতে বোঝা যায় উনি রাজনীতি বিষয়টাই বুঝেন না অথবা ইচ্ছা করে বিভ্রান্ত করতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জনগণের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না এটা আগে আলাপ করছে কেন আর একবার একটু বুঝে দেখি কোন দল তাদের আদর্শ বা রাজনীতি একটা গণতান্ত্রিক রাষ্ট্র সহ্য করতে পারবে কিনা এই সিদ্ধান্তগুলো নির্ধারিত হয় মূলত আইনের শাখা বা জুরিস এবং রাজনৈতিক দর্শনের আলোকে এগুলোর সাথে জনমতের কোনো সরাসরি সম্পর্ক নাই এটা জনমতের বিষয়ই না এটা একটা আইনি বিষয় এটা একটা রাজনৈতিক দর্শনের বিষয় জনমত দিয়া তাইলে কি করা হয় জনমত দিয়ে করা হয় রাষ্ট্র কেমন হবে কি ধরনের ন্যায় বিচার ভিত্তিক কাঠামোর উপরে দাঁড়াবে সেটাই জনমতের মূল ফয়সালা এই জনমতের ভিত্তিতে রাষ্ট্র যে একটা ইনসাফের কাঠামো গড়ে ওঠে ইনস্টিটিউশন গড়ে ওঠে আমরা যেটাকে ইনস্টিটিউশন বলি সেটাই আইন প্রয়োগের মাধ্যমে কার্যকর হয় কখনো কখনো জনমত রাষ্ট্রীয় ফাউন্ডেশনের এই বুনিয়াদি ফাউন্ডেশনে পরিপন্থী হতে পারে সেই পরিস্থিতিতে জনমতে তাকা করা যাবে না রাষ্ট্রের সিদ্ধান্ত নিতে হবে যে তার ন্যায় বিচারমূলক কাঠামোর অনুযায়ী এইটা তার ফাউন্ডেশনে পরিপন্থী কিনা যেমন ক্রস পুলিশ পুলিশের বাजत নির্বাচন গণধোলাই এ সমস্ত অনেক দেশে জনপ্রিয় হতে পারে পাবলিক পছন্দ করতে পারে কিন্তু তার রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং ভাবনার পরিপন্থী সুতরাং এইগুলা বিচার ব্যবস্থার দৃষ্টিতে খুন টর্চার অ্যাডম টু মার্ডার এইসব ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে এইখানে জনমতের দোহাই দিয়া অপরাধের অস্বীকারের কোনো সুযোগ নেই এই একই যুক্তিতে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কিনা সেটা নির্ধারিত হবে রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং রাজনৈতিক আদর্শের সাথে ওই দল সংগতিপূর্ণ কিনা তার উপরে জনমত বা অন্যান্য কোনো রাজনৈতিক দলগুলোর মতামত এখানে না। যদি আওয়ামী লীগ আদর্শিকভাবে ফ্যাসিস্ট হয় এবং সন্ত্রাসবাদ হয় তাদের রাজনৈতিক কৌশল তাহলে বিএনপি বা অন্য দল তাদের টিকায় রাখার পক্ষে থাকলেও রাষ্ট্র তাদের নিষিদ্ধ করতে বাধ্য কারণ এটা রাষ্ট্রের ফাউন্ডেশনের বিরোধী এটা রাষ্ট্রকে ধ্বংস করে ফেলবে আবার যদি আওয়ামী লীগ এইসব মানদণ্ডে না পড়ে তাহলে বিএনপি অন্য দল জনগণ সবাই বিরোধিতা করলেও শুধু জনমতের ভিত্তিতে তাদের নিষিদ্ধ করা যাবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা ফেসিবাদ না বরং ফেসিবাদের দোহাই দিয়ে এই ইন্ডিয়ান মাফিয়া দুর্বৃত্তকে টিকায় রাখাটাই এটা ফাতরানি এরকম ফাত্রা বাংলাদেশে অনেক জন্ম নিয়েছে কথা কামাল একটা সবচেয়ে বড় ফাত্রা হয়েছে ওরা রাজনীতি বুঝাই দিতে হবে রাজনীতি কি যদি কোনো দল গণতন্ত্র ধ্বংস করে নির্বাচনকে নাটকে পরিণত করে বিরোধী মত দমন করে গুমখুনকে রাষ্ট্রের নীতি বানায় তবে সেই দল রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় এবং রাষ্ট্রকে ভেতর থেকে ধ্বংস করে এক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হইতেছে সেই দলকে নিষিদ্ধ করিয়া রাষ্ট্রের নীতির এবং গণতন্ত্রের শুদ্ধতা রক্ষা করা আওয়ামী লীগকে বিচার করার প্রশ্ন উঠলে দেখতে হবে তারা রাষ্ট্রীয় গুমের মূল সংগঠক কিনা তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ক্ষমতায় ছিল কিনা তারা প্রশাসন এবং বিচার বিভাগকে দলীয়করণ করেছিল কিনা তারা রাষ্ট্রের জনগণের সম্পত্তি এটা লুট করছে কিনা পাচার করছে কিনা তারা কি গণতন্ত্রের মৌলিক কাঠামো ভেঙে দিছে। এই প্রশ্নগুলোর উত্তর যদি হয় ইতিবাচক হ্যাঁ তবে শুধু ব্যক্তি না বরং দল হিসেবে তাদের বিচার হওয়াটা ন্যায্য রাষ্ট্রের একটা নৈতিক আত্মা থাকে জন এ এস্ট সোসাইটি ইজ ওয়ান ইন হুইচ ইনস্টিটিউশন আর ফেয়ার একটা ন্যায্য সমাজ সেটাই যেখানে প্রতিষ্ঠানগুলো ন্যায্য যদি কোনো দল রাষ্ট্রভাবে ব্যবহার করে তবে সেই দলের অস্তিত্বই রাষ্ট্রের ন্যায় পরিপন্থী এই কারণে আওয়ামী একটা সংগঠিত অপরাধী শক্তিতে পরিণত হয়েছে রাজনৈতিক দল এটা নাই তাই এই সংগঠিত অপরাধী দলকে নিষিদ্ধ করা একটা ন্যায় পরায়ণ রাষ্ট্রের দায়িত্ব দল না রাষ্ট্র গুরুত্বপূর্ণ রাষ্ট্র গণতন্ত্র রক্ষা করতে ব্যর্থ হইলে সেটা তার নিজের আত্মাকে হত্যা করে আমেরিক যদি বারবার প্রমাণ করে তারা গণতন্ত্র মানবাধিকার আইনের শাসনকে ধ্বংস প্রগতিশীলতা দেখেন মুজিবের আমলে এটা এইটা শাসন আনছে না আবার হাসিনার আমলে ফ্যাসিবাদ একই দল তো তাই না একই দল তো বাকশাল করছে একই দল হাসিনা করছে একই দল হাসিনা ফ্যাসিবাদ করছে এইখানে শাহবাগ যেহেতু শাহবাগে আন্দোলনটা হয়েছে একটা অংশ প্রথমে শুরু হয়েছিল যমুনার পরে থেকে শাহবাগে আসছে এইখানে শাহবাগ নামটা বিএনপি নিয়ে আসছে দু হিসেবে। যে আন্দোলন করছিল বিএনপি কইতেছে শাহবাগে সবাই গেছিল ছাত্র দল যায় নাই হা হলে ছয় ফেব্রুয়ারির সংবাদ মানে শাহবাগ শুরু হওয়ার পর দিন আজ বারোই ফেব্রুয়ারিতে বিএনপি শাহবাগকে স্বাগত জানাইছে হ্যাঁ ওইটা আর কয় না হ্যাঁ বুঝছা এবার বিএনপির লোকেরা বলেন তো আপনার দল কেন স্বাগত জানাইছিল বিএনপির অনেকে আমিও সিপিপির কর্মী হিসেবে শাহবাগে গেছিলাম আমি সাক্ষী বিএনপির লোকেরে গেছিল আমার দল শাহবাগ ত্যাগ না করলেও আমি দল ত্যাগ করে তো করেছি ভুল স্বীকার করেছি ব্যক্তি হিসেবে। বিএনপির লোকের আমার শাহবাগের টাইমে স্ক্রিনশট আর আগে ভিডিও নিয়ে লাদায় দেখা আর কি যে দেখো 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 কি কইছিল কি কইছিল কি কইছিল এ নিয়ে আলাপ করবো আজকে কিন্তু আপনার দল বিএনপি যে শাহবাগের স্বাগত জানিয়েছিল তার জন্য তবা করেছিলেন করেন নাই হ্যাঁ বেশি ফাতরামো করেন না হ্যাঁ বেশি ফাতরামো করেন না আপনারাই দরকার খাইবেন শাহবাগ আওয়ামী নিষিদ্ধের আন্দোলনের জায়গা হইয়া তার ঐতিহাসিক পাপ মোচন করিছে জার্মানিতে একটা জায়গা আছে রেনহার্ড হেডরিক প্লাটস বলে বার্লিনে উনিশশো তিরিশের দশকে নাৎসিবাদের জন্ম ওই জায়গাটায় হিটলারের জার্মানির প্রতীক স্থান ছিল ওইটা আর ষাট সত্তর দশকে এখানেই ছাত্র জনতা নাচে অতীতের বিরুদ্ধে এবং সমাজতান্ত্রিক অধিকারের দাবিতে আন্দোলন করে প্রথমটা ছিল ফ্যাসিবাদের প্রতিষ্ঠার পক্ষে দ্বিতীয়টা বিচার এবং গণতন্ত্রের দাবির পক্ষে দেখেন না তিয়ান বিজয় ঘোষণা করা হয়েছিল এবং গণসেনের প্রতিষ্ঠার আনুষ্ঠানিকতা এই স্কোয়ারে হয়েছিল আবার আঠারোশো উননব্বই সালে তখন আমরা ছাত্র কেবল ছাত্র জীবনের শেষ দিকে সে একই স্কোয়ারে ছাত্র তরুণদের গণতন্ত্র এবং রাজনৈতিক সংস্কারের পক্ষে বিশাল বিক্ষোভ হয়েছিল পরে সেনাবাহিনী গুলি কইরা সেটা দমন করে প্রথমটা ছিল কমিউনিস্ট শাসনের প্রতিষ্ঠা আর দ্বিতীয়টা ছিল কমিউনিস্ট শাসনের অবসানের আকাঙ্ক্ষার আন্দোলন শাহবাগের টাইমে আমি একটা বক্তব্য দিয়েছিলাম সেটা আরো অনেক দিয়েছিলাম কিন্তু একটা বক্তব্য ঘুরে ঘুরে বেড়া আপনারা নিশ্চয়ই দেখেছেন আগে বক্তব্যটা শোনেন আমি নিজেই দেখাচ্ছি শুনেন একটা জিনিস বুঝতে হবে জামাত ওয়াজ নট এ মেয়ার কোলাবরেটার জামাত ওয়াজ পার্ট অফ ইস্ট পাকিস্তান প্রভিনশিয়াল গভর্নমেন্ট তারা চারটা মন্ত্রী ছিল কমার্স রেভিনিউ ইন্ডাস্ট্রি এন্ড এডুকেশন চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিনসিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে যে যারা সেই আর্মিকে পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম সো সেই গণহত্যার মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে একদম কহায় রাজ দেখিস দেখিসা কি কইছিল কি কইছিল আমি ওটি যা বলিছিলাম তা এখনো ভ্যালিড আমি এটার পক্ষে আমি এই কথাটা জামাতকে এখনো বলি কয়েকদিন আগেই বলেছি। জামাত আমার এলাই হইতে পারে আমার মিত্র হইতে পারে কিন্তু তার পলিটিক্যাল মিস্টেকের দায় তো আমি নিব না কেউ নিবে না হ্যাঁ বন্ধু হিসেবে রাজনৈতিক মিত্র হিসেবে পরামর্শ চাইলে আমি দিতেই পারি বা পরামর্শ যাতে রাজনৈতিক ভুলকে ট্যাকেল করার জন্য কাজে লাগাইতে পারে কিন্তু তার রাজনৈতিক দায় তার একান্তই তার আমার না আমার মিথ্যের রাজনৈতিক দায় আমি নেব না কেউই নেবে না জামাত আমার মিস্টেকের দায় নেবে না উনিশশো একাত্তরে জামাতের দুইটা বড় ভুল ছিল না পাকিস্তানের অখণ্ডতা রক্ষা করতে চাওয়াটা কোনো অপরাধ না ভুলো না এটা একটা অনেস্ট পলিটিক্যাল পজিশন সমস্যা হয়েছে পঁচিশে মাস রাতে একটা গণহত্যা হয়েছিল এটা জামাত নিজেও স্বীকার করে কি জামাতের বাইরে আপনারা স্বীকার করেন না এটা গণহত্যা একটা জাতির জীবনে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা সেই প্রশ্নে আপনাকে ভিক্ট্রিমের পক্ষে দাঁড়াইতে হবে জালামের বিরুদ্ধে দাঁড়াইতে হবে জামাত ওই গণহত্যার বিরুদ্ধে কোনো রাজনৈতিক পজিশন নেয় নাই কোনো বিবৃতিও দেয় নাই তারপরে আবার কি করছেন ওনারা মহাসমর হয়ে সরকারে জয়েন দিলেন হ্যাঁ পূর্ব পাকিস্তানের সরকারে ধরেন হাসিনা পড়লো না অগাস্টে সে তার সরকারে আনু মোহাম্মদ কে নিল পরে জুমের সাকি নিল সিপিবি কে নিল তো এটা কি তাহলে সেই জুলাই অগস্টের গণহত্যার দায় নিয়ে ফেললো না তার দায় তাদের কাঠে চাপবে না তো দুইটা মিস্টেক তো জামাতের কাঠে একই দায় চাপছে গণহত্যার তো জামাতকে এই প্রশ্নের ফয়সলা তো করতেই হবে এটাকে ফয়সলাবিহীন রাখা যাবে না আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুবই সঠিকভাবে ধরতে পারিছিলাম চালান এটা এটা বরং বোঝাবে যে আমি কোনো পলিটিক্যাল মিস্টেক করি নাই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এটা কোনো প্রতিশোধ বা কোনো প্রতিহিংসার বহিঃপ্রকাশ না এটা হলো রাষ্ট্রের আত্মরক্ষার একটা জরুরি পদক্ষেপ এই সিদ্ধান্ত কেবল রাজনৈতিক না এটা ন্যায় বিচারের প্রশ্ন ইনসাফের প্রশ্ন আজ বাংলাদেশের রাজপথে যারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে দাঁড়াইছিল তারা কেবল একটা দলের বিরুদ্ধে না তাররা দাঁড়াইছে ফ্যাসিজম, দখলদারিত্ব, রাষ্ট্রসংঘাত, ভারতীয় আধিপত্য, ভোটচুরি, গণতন্ত্রহীনতার বিরুদ্ধে, মানবিক অধিকার ধ্বংসের বিরুদ্ধে। বিএনপি ইতিহাস ঘন মঞ্চে থাকতে পারল না। আফসোস। তাতে কিছু আসে যায় না। ইতিহাস অপেক্ষা করে না যে фронট আজকের রাষ্ট্রতে নামছে তারাই ভবিষ্যতের বাংলাদেশ রচনা করবে। এই লড়াই কোনো দলের পক্ষে বা বিপক্ষে না। এই লড়াই একটা নতুন রাষ্ট্রচিন্তার পক্ষে যেখানে জনগণ হবে মালিক। রাষ্ট্র হবে তাদের রক্ষক আর আইন হবে সকলের জন্য সমান যতই বলুক। নিষিদ্ধ করা উচিত না জনগণ এই দল আর থাকতে পারবে না। কারণ এই দল জনগণের উপর চালাইছে যুদ্ধ এই দল আদালত প্রশাসন নির্বাচন সবকিছু ধ্বংস করে নিজের জন্য একটা ব্যক্তি নির্ভর ফ্যাসিস রাজত্ব কায়েম করছে এখন সময় আসছে জনগণের রাষ্ট্র পুনর্গঠনের যারা আওয়ামী লীগের বিচার চায় নিষিদ্ধ চায় তারাই আজ বাংলাদেশের আসল গণতান্ত্রিক শক্তি ইতিহাস একদিন বলবে এই প্রথম আর এই যাত্রা শুরু সেটা নিষিদ্ধ একক নেতার না কোনো দলীয় কৌশলেরও না এটা জনগণের বিপ্লব এটা আত্মার দাগ এই আওয়ামী লীগের নিষিদ্ধ করে আমাদের যে যাত্রা সেটা ইতিহাসের শুরু শেষ না আমরা এটা শেষ পর্যন্ত নিয়ে